নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, সংস্কার কমিশনের সদস্যরা কোনো বিশেষ গোষ্ঠীর উদ্দেশ্য বা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য বসেনি। সবার মতামত নিয়েই সংস্কার প্রস্তাব তৈরি করা হবে, যা শুধু আগামী নির্বাচনের জন্য নয়, নির্বাচন ব্যবস্থা যেন কার্যকর হয় সেদিকে দৃষ্টি দেওয়া হচ্ছে। শনিবার নির্বাচন ভবনে সংস্কার কমিশনের সাথে নির্বাচন কমিশন বিটে সংবাদ সংগ্রহকারী সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন বদিউল আলম মজুমদার। এ সময় সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে বিভিন্ন মতামত দেন সাংবাদিকরা, তুলে ধরেন তাদের মাঠের অভিজ্ঞতা। সংস্কার কমিশনের সদস্য স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ বলেন, দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন যাতে না হয় সেই প্রস্তাবনা দেয়া হবে।
আমরা কারো পক্ষে কিংবা বিপক্ষে কিংবা কোনো কোনো বিশেষ দলের বিশেষ ওই গোষ্ঠীর আমরা স্বার্থ সংরক্ষণের জন্য এখানে একত্রিত হইনি।